আমরা আশা করি যে আমরা ন্যায় বিচার পাবো, আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে ইনশাল্লাহ।
আদালতে কথা বলার সুযোগ পেয়েও মাথা নিচু করে নিশ্চুপ হয়ে রইলেন হিটু শেখ। আজ আর নেই কোনো অভিযোগ, নেই কোনো চিৎকার চেঁচামেচি। বলা যায় আজকের দিন থেকেই তার মৃত্যুর দিন গোনা শুরু। কিন্তু এতদিনে আদালত প্রাঙ্গণে এত চিৎকার চেঁচামেচি করে হামিদাকে দোষী সাব্যস্ত করা হিটু শেখ আজ নিজেকে নির্দোষ প্রমাণিত করার সুযোগ পেয়েও কেন কথা বলেনি সেটা নিয়েই একটা চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সমস্ত সাক্ষ্য গ্রহণের কার্য শেষ করে আদালত নিজেই আজ হিটু শেখকে সুযোগ দিয়েছিল তাকে নির্দোষ প্রমাণিত করার। কিন্তু হিটু শেখের মুখে আজ কোনো বাক্য উচ্চারণ হয়নি। সমস্ত সাক্ষ্য গ্রহণের কার্য শেষ করে পরীক্ষার জন্য ফের আদালতে তোলা হয়েছিল চার আসামিকেই এবং সেখানে তাদের সুযোগ দেওয়া হয়েছিল নিজেদের নির্দোষ প্রমাণ করার। কিন্তু সেখানে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এ বিষয়ে তাদের আর কিছু বলার নেই, তাদের পক্ষে কোনো সাক্ষী নেই। অতএব আদালত এই মামলায় যে সিদ্ধান্তে উপনীত হবে সেটাই তারা মেনে নিতে প্রস্তুত। অর্থাৎ আসিয়া ঘটনার অপরাধে সর্বোচ্চ শাস্তির পথেই ঝুঁকছেন হিটু শেখ। প্রতিদিনের সাক্ষ্য গ্রহণের আগে পরে আদালত প্রাঙ্গণে চিৎকার চেঁচামেচি করে ছেলের বউ হামিদাকে ফাঁসানোর বিভিন্ন চেষ্টা করলেও আজকের দিনে নিস্তব্ধ ছিলেন হিটু শেখ। হয়তোবা বুঝতে পেরেছেন তার মুখের কথাগুলি এখন আর কোনো কাজের নয়। আসামির তালিকায় থেকেও হিটু শেখের জন্য অঝরে কান্না করেছেন তার স্ত্রী। হয়তোবা তাদের জন্য জেল হাজতের আওতাভুক্ত করে শাস্তি প্রদান করবে আদালত। কিন্তু হিটু শেখের গল্পটা হয়তোবা এখানেই শেষ, যে কথাটি নিশ্চিত করেছে হিটু শেখের প্রতিপক্ষের আইনজীবী। অন্যদিকে আসিয়ার মায়ের অভিযোগে শুধু হিটু শেখই নয়, তার সঙ্গে কঠিন বিচারের আওতায় আসতে পারেন তার মেয়ে জামাই সজীব শেখ। কেননা তিনি তো এটা নিশ্চিত করেছিলেন যে আসিয়া শেষ বিদায়ের আগে বলে গেছে যে তার দুলাভাই সজীব শেখ খারাপ কাজ করে তাকে হিটু শেখের হাতে তুলে দিয়েছে। অর্থাৎ এ ঘটনার সঙ্গে যদি সরাসরি জড়িত থাকে হিটু শেখের পুত্র, তাহলে বাবার সঙ্গে কঠিন শাস্তির আওতায় আসতে পারেন সজীব শেখ।